অনার্স দ্বিতীয় বর্ষ নন মেজর পদার্থবিজ্ঞান তৃতীয়। আজকে অধ্যায় হচ্ছে 15, তরঙ্গ ও কণা। ডি-ব্রগলীয় তরঙ্গ দৈর্ঘ্য রাশিমালা প্রতিপাদন করব। সাপোজ আমরা এখন প্রতিপাদনটা করব প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব, প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে প্রোটনের শক্তি E equal to HB, এটাকে আমরা 1 নং সমীকরণ ধরব। এখানে ই হচ্ছে প্রোটনের শক্তি, প্রোটনের শক্তি, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, প্লাঙ্কের ধ্রুবক, বি হচ্ছে প্রোটনের কম্পাঙ্ক। আবার আইনস্টাইনের সূত্র থেকে আইনস্টাইনের ভর শক্তি সমীকরণ হতে পাই E equal to mc square, এটাকে আমরা 2 নং সমীকরণ ধরব। এখানে ই হচ্ছে প্রোটনের শক্তি, প্রোটনের শক্তি, এম হচ্ছে প্রোটনের ভর, আর সি হচ্ছে আলোর বেগ।
সাপোজ 1 ও 2 নং সমীকরণ হতে পাই, 1 ও 2 নং সমীকরণ হতে পাই M C square equal to হচ্ছে এইচ বি। এখান থেকে আমাদের এম এর মান বের করতে হবে। এম ইকুয়াল টু হচ্ছে H B by C square. এটাকে আমরা 3 নং সমীকরণ ধরব। আবার প্রোটনের ভর P equal to M C, P equal to M C ধরবো আমরা প্রোটনের ভর, এবং আমাদের কি করতে হবে, এম এর জায়গাত আমাদের এই মানটা বসাতে হবে। তাহলে আমরা পাই পি ইকুয়াল টু এম এর মান হচ্ছে H B by C square dot C এই মানটা। তাহলে এখান থেকে আমরা মান বের করব। P equal to H B C divided by C square. P এখানে একটা সি, এখানে দুইটা, তাহলে একটা থেকে আরেকটা গেলে কি আরেক থাকবে একটা, তাহলে এইচ বি বাই সি, এটাকে আমরা ধরবো 4 নম্বর সমীকরণ। তেমনিভাবে আমাদেরকে আবার লিখতে হবে, যেমন আমরা জানি C equal to B lambda, C equal to B lambda. এখন আমরা সি জায়গা বি ল্যামডা বসাবো। তো আমরা ইকুয়াল টু এটাকে আমরা ধরবো 5 নম্বর সমীকরণ। তো 5 নম্বর সমীকরণ সি এর মান 4 নম্বর সমীকরণে বসিয়ে পাই। তো 4 নম্বর সমীকরণ আমাদের হচ্ছে P equal to H B C, এটা হচ্ছে আমাদের 4 নম্বর, P equal to H B by C, C এর মান হচ্ছে ল্যামডা বি ল্যামডা। তো বি বি কাটা, আমাদের থাকে কি P equal to H by lambda. এখান থেকে আমাদের ল্যামডার মান বের করতে হবে। তো বের করলে আমাদের ক্রস গুণ করতে হবে, এটার সাথে এটা, পির সাথে ওয়াই। তো এখানে আমাদের মনে মনে ওয়ান আছে, তো ওয়ানের সাথে এইচ গুণ করলে এইচ হবে, আর পির সাথে ল্যামডার গুণ করলে পি ইন্টু ল্যামডা। আমাদেরকে ল্যামডার মান বের করতে হবে। তো ল্যামডার মান বের করার জন্য ল্যামডা হচ্ছে ডানে, এটাকে বামে নিয়ে আসতে হবে। তো P lambda equal to H, তো lambda equal to H by P. Suppose এখানে ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, সুতরাং ল্যামডা হলো তরঙ্গ দৈর্ঘ্য আর পি হচ্ছে তরঙ্গ কণার ধর্ম, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক। এটা হলো ডি বর্গীয় তরঙ্গ দৈর্ঘ্যের রাশিমালা প্রতিপাদন। এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য রাশিমালা প্রতিপাদন করা হয়েছে। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো ডি বর্গীয় তরঙ্গ দৈর্ঘ্য রাশিমালা প্রতিপাদন করা। যেমন আমি আবার বোঝাচ্ছি প্রথম থেকে। প্লাঙ্কের কোয়ান্টাম তত্ত্ব অনুসারে প্রোটনের শক্তি E equal to H B 1 নং সমীকরণ। এখানে ই হচ্ছে প্রোটনের শক্তি, এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, বি হচ্ছে প্রোটনের কম্পাঙ্ক। আবার আইনস্টাইনের বল শক্তি সমীকরণ হতে পাই ই ইকুয়াল টু হচ্ছে M C square equal to 2 নং সমীকরণ। এখন ই হচ্ছে প্রোটনের শক্তি, বি এম হচ্ছে প্রোটনের ভর, সি হচ্ছে আলোর বেগ। 1 ও 2 নং সমীকরণ হতে পাই এই মানগুলো পাওয়া গেছে। এরপর হচ্ছে প্রোটনের ভর, এখানে এই জায়গাতে হবে প্রোটনের ভর, সূত্র অনুযায়ী আমরা পাই P equal to M C. তো পি জায়গাতে এম এর জায়গাতে আমরা এম এর মান বসাইছি, মান বসাই এরপর আমরা এখানে ক্যালকুলেশন করার পর আমরা 4 নম্বর সমীকরণটা পাওয়া গেছে। সাপোজ আমরা জানি সি ইকুয়াল টু হচ্ছে বি ল্যামডা, এটাকে আমরা 5 নম্বর সমীকরণ ধরবো। সি এর মান আমরা 4 নম্বর সমীকরণ বসিয়ে পাই। তো এই মানগুলো আমরা ক্যালকুলেশন করে বসিয়ে পেলাম। তো পাওয়ার পর এখানে হচ্ছে ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য আর পি হচ্ছে তরঙ্গ কণা ধর্ম, এইচ হচ্ছে প্লাঙ্ক ধ্রুবক। এটা হলো ডি-ব্রগলীয় তরঙ্গ দৈর্ঘ্য রাশিমালা প্রতিপাদন করা হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো।